আশা করি আপনারা সবাই ভালো আছেন। আম, নামাজের সময় অনেক জায়গাতে আমি বিশ্বাস করি আমাদের এখানে eleven past two P M afternoon. আজকের এই শর্ট লাইভে যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যাচ্ছে জাতিসংঘে, এবার অন্য বিষয়, বাংলাদেশের চব্বিশের জুলাইয়ের গণহত্যার পরে আরও দুটো গণহত্যা বাংলাদেশ থেকে মিসিং ছিল, সেই দুটি গণহত্যাকে জাতিসংঘে গণহত্যা হিসাবে এবং এই এটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস অনুরোধ জানিয়েছেন জাতিসংঘকে। ভেরি সিগনিফিক্যান্ট স্টাফ কিন্তু এটা। এবং এটা এবং প্রশ্ন হলো, এটা কি would would it be accepted hundred percent? Because জাতিসংঘের মহাসচিব সাথে এবং জাতিসংঘ আমি প্রফেসর ইউনূসের অধীনে বাংলাদেশকে খুবই পছন্দের মানে আপনার চোখে দেখতেছে বর্তমানে, এবং they are very satisfied and pleased with Bangladesh. এবং তারা যদি পারতো, তারা বলতো উনি যেন তাকে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র এটা বলতে পারবে না, এজন্য এটা তাদের পছন্দের লোক কিন্তু জাতিসংঘের। ইভেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যদি, আমি আবারও বলছি, প্রেসিডেন্ট ট্রাম্প যদি না থাকতেন প্রেসিডেন্ট এখন, মানে ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, সবচেয়ে পাওয়ারফুল হেড অফ স্টেট থাকতো এই মুহূর্তে সাউথ ইস্ট এশিয়ার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস। সাত গুণ মাপ থাকতো ওনার জন্য, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। But unfortunately it didn't happen. I mean fortunately maybe আমেরিকার জন্য এটা আপনার it didn't go through. So আজকের এই ঘটনাটা আওয়ামী লীগের জন্য আরো একটা বিগ ব্লো আওয়ামী লীগের জন্য। অর্থাৎ আওয়ামী লীগের যত অপরাধ আছে এই প্রত্যেকটা, আমি আবারও বলছি যে আপনি এই অপরাধগুলাকে কোনো অবস্থাতেই দেখুন, গণহত্যা শুরু হয়েছিল কিন্তু আপনি যদি দেখেন পিলখানা এবং আপনার শাপলা চত্বর, এই শাপলা চত্বরের গণহত্যা করার পরেই কিন্তু আওয়ামী লীগ মনে করেছে we can do it and we can get away with these crimes. That's why they repeated again and again. বিচ্ছিন্নভাবে তারা অনেক গণহত্যা বা হত্যাকাণ্ডের শিকার। আপনি দেখেন আজকে আমার সাথে আমার সাথে অনেক গুম হওয়া পরিবারের মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে। আমি তো শেখ সেলিম তো আসিলই, আরো মানে এটা আমরা ইনিশিয়েট করেছি আয়নাঘর, বাট আরো এখনো আছে যাদের সাথে আমার কথা হয়, তারা এখনো তাদের পান নাই, তারা এখনো বিশেষ করে সুহেলকে তো তারা পান নাই, ছাত্র বা যুবদল নেতা, মানে এই ধরনের অনেক মানুষ আছেন, ইলিয়াস আলী ভাই, অনেকে এখন পর্যন্ত ফিরে আসেন নাই। কোনো ক্রাইম আওয়ামী লীগের ছাড় দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এটার প্রথম কর্তব্য মানে বক্তব্য হলো, ভবিষ্যতের যারা রাজনীতিতে আসবে, ক্ষমতায় আসবেন, এরা যেন বুঝতে পারে যে তাদের ফেট, তাদের পরিণতিটা ঠিক আওয়ামী লীগের মতোই হবে। মনে রাখবেন, বাংলাদেশের নাম্বার ওয়ান বা biggest enemy right now is not India, not poverty. It is corrupted politicians and corrupted political environmental establishments. These are our number one enemy, ladies and gentlemen. They are your enemies, right? এই যে অবস্থা বাংলাদেশ আছে, ওই অবস্থা থেকে বাংলাদেশ দুই বেলা খেয়ে শান্তিতে বসবাস করার ক্ষমতা রাখে। Because let's not forget, and let me make it clear, age of this population almost two-thirds under thirty-five years of age. Think about that. Workforce, energetic. They can do anything, right? They can make Himalaya into a sea. I'm just giving an example. আমি তারুণ্যের বা শক্তিকে এখানে আমি বোঝাচ্ছি, লেডিস এন্ড জেন্টলম্যান। সেই জায়গা থেকে আপনি কল্পনা করতে পারেন আমরা পারবো, কিন্তু রাজনীতিবিদদের, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের এই ব্যবস্থার কারণে আপনি দল করেন, যে কোন দল করেন করবেন, বাট বুঝতে হবে আপনি দল করে কি লাভবান হচ্ছেন আপনি। আপনার entire generation is right now in limbo. আপনার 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 kids and your grandkids will be in trouble as well. দল, এজন্যই আমি বলছি দলকে দেখে নয়, ব্যক্তিকে দেখে, আইডিওলজিকে দেখে ভোট দিতে হবে, না হলে কোনো আপনার পরিবর্তন আনতে পারবেন না এই জায়গাতে। Bro, join National Citizen Party to be M P. Thank <coughs> you so much for your invitation. We are watching everything, Ivan ভাই, এভরিথিং. আমি আপনাদের বলছি, আমি আমি সেই ফুয়াদ সাহেবের, ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যকে রিপিট করছি। I would like to repeat with great respect and integrity is that একশো জন এমপি হওয়ার যোগ্য মানুষ বাংলাদেশে নেই। চল্লিশ কোটি মানুষের দেশ, জাস্ট ইমাজিন that. সুটকুট পড়া নেতার অভাব নেই, কিন্তু সত্যিকার অর্থে এমপি হওয়া, এমপির কাজ কি, এমপি বুঝার মতো ক্ষমতা এবং সততার সাথে দায়িত্ব পালন করার মতো একশো জন মানুষ বাংলাদেশে নেই। That's the bottom line. You have to have honest, right? Honesty. You have to have honesty. At the same time, you got to be intellectual and you have to know the stuff. Otherwise, আপনি তো খালি এমপি হলেই হবে না। তো এই যে বর্তমানে চলছে এবং আগামী ইলেকশনটা আপনাদের জন্য একশো বছরের বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ আগামী election. Be careful, ladies and gentlemen, I'm giving you warning. In about five, six years maybe আমার আর কোনো রিলেটিভ বাংলাদেশে থাকবেই না। Highest five, six, seven years, right? থাকবেই না আর কেউ। দেশটা কার? আপনারা, আপনাদের যারা আছেন তাদের, তারাই থাকবেন এই দেশে। Be careful if you make a mistake, because you lie like your party, but your party will put you in limbo. Your entire generation's in trouble, and it's coming. আপনি কল্পনা করেন, আজকে ষোলো বছরে আমি দেখেছি যে স্বাস্থ্য ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, ষোলো বছরে যত সচিব ছিল, মন্ত্রী ছিল, এদেরকে মার্শাল কোর্টে, মার্শাল ল আন্ডারে বিচার করা দরকার এবং they should be executed. এতটা দুর্বৃত্তায়ন এবং এরা বিবেকহীন কাজ করেছে বাংলাদেশের মানুষের সাথে তারা, এদেরকে কোনোভাবে ক্ষমা করা যায় না। ডেকে এনে এদেরকে গণ আদালতে বিচার করা দরকার। স্বাস্থ্য ক্ষেত্রে যে অবনতি আর শিক্ষা ক্ষেত্রে যে অবনতির জন্য যারা দায়ী এই জায়গাতে। Sylheti Badrul, thank you so much brother. আমি আমি এটা বলতে চাই, আপনার দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে শেষ করে দিয়েছে এরা গত ষোলো বছরে, একদম শেষ করে দিয়েছে। আপনাদের কিছুই নাই। স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্বৃত্তপনা চলছে এখন, আমি জানি না বর্তমান উপদেষ্টা যাচ্ছেন উনি আসলে কি করতেছেন, because I mean উনি তো I mean উনি ডক্টর না, বাট you know আমরা জানি না, বাট খুবই অবস্থা খারাপ। আপনার আপনি যদি সচেতন না হন বাংলাদেশে আপনি বাঁচতে পারবেন না। আপনার টাকা আছে, পয়সা আছে, বাট আপনি সুচিকিৎসা কোথায় পাবেন এটাও আপনি জানেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে অসহায়ের মতো আমি দেখেছি এই ব্যবস্থা, কারণ এমন একটা অবস্থা আপনার যে আপনি টাকা আছে, যাবেন কোথায়? শিশু খাদ্য এতটা অনিরাপদ বাংলাদেশে। টেন ইয়ার্স টাইম লিখে দিচ্ছি ইভান ভাই, আপনি লিখে নিতে পারেন, বাংলাদেশের সবচেয়ে বেশি যে রোগের আবির্ভাব ঘটবে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে কোলন জাতীয় কোলন জাতীয় রোগ, ফর এক্সাম্পল কোলন ক্যান্সার, অর্থাৎ পায়ুপথের রোগ সবচেয়ে বেশি হবে। কিডনি ফেলিওর, লিভারের প্রবলেম, বিশেষ করে লিভারের সমস্যাটা মারাত্মক আকার ধারণ করবে in about ten years time. Why? Because যে ফুড খাচ্ছেন আপনি রীতিমতো বিষ মাখিয়ে দিচ্ছে আপনাকে, বিষ দেওয়া। আপনি জানেন আপনারা যে ফুড খাচ্ছেন এই ফুড হচ্ছে স্লো পয়জন। আপনারা যে ফুড খাচ্ছেন প্রতিদিন বাংলাদেশে, আপনাদেরকে স্লো পয়জনিং করা হচ্ছে। Be careful. সচেতন যদি না থাকেন, সচেতনতা না থাকে আপনি নিজের ভিতরে, আপনি বাঁচতে পারবেন না। বাংলাদেশ এমন একটা জানোয়ারের দেশ, এটা এমন একটা জানোয়াররা এই দেশটাকে পরিচালনা করে। আমি রোজা রোজার ভিতরে এটা বলতে বাধ্য হলাম, এতটা জানোয়ারেরা, এতটা বিবেকহীন এই রাজনীতিবিদরা আপনাদের, এরা আপনার জন্য কখনোই ভাবেনি। খুবই দুঃখজনক। এবং ninety nine percent politician so selfish, self centered, corrupted and intellectual এবং আনবিলিভেবল। এবং মানুষ যদি এখন না দাঁড়ায় আপনি এটা পরিবর্তন আনতে পারবেন না। আপনি জানেন খাদ্য ভেজাল, আপনি কল্পনা করেন ষোলো বছর পরে খাদ্য ভেজাল তাকে কিভাবে একটা আইন করতে পারলো না, ইমপ্লিমেন্টেশন, খাদ্য ভেজাল দেওয়া যাবে না আইনটা, এটা কি কোনো কঠিন কাজ? No, it's not. They want you to be like sick always so that they can rule you, your generations too. কারণ একজন হেলদি মানুষ, healthy people, healthy generation, healthy nation. When you are healthy, your nation is healthy. When your nation is healthy, you are prosperous. You'll get progress. Think about that. এবং এরা কখনোই এটা আপনাকে দেয়নি তারা। এবং এরা এই রাজনীতিবিদরা যখন এসে বা সবকিছু থেকে আল্লাহ তাআলা যেন সবাইকে, আল্লাহ তাআলা তো হেফাজত, আল্লাহ তো বলছেন, Allah said that Allah helps those who helps themselves. Be careful, মনে রাখবেন এটা। আল্লাহ আপনাকে এনে এসে খাওয়াবেন, উসিলা করতে হবে আপনাকে। যে অবস্থা চলছে বর্তমানে, খাদ্যের ভেজাল, শিশু খাদ্য আনবিলিভেবল। প্রত্যেকটা ডাইরেক্ট ফাঁসি দেওয়া দরকার খাদ্য ভেজালকারীদের, ডাইরেক্ট আইন। কিসের এখানে আমি বুঝি না। আর রাস্তাঘাটের মানে ড্রাইভারদের যে সন্ত্রাস, একে ফোর্টি সেভেন রাইফেলস, একজনের সাথে থাকা আর ট্রাক ড্রাইভার যে লেখাপড়া জানে না, জেব্রা ক্রসিং কাকে জানে না, তার মধ্যে কোনো পার্থক্য নেই। এ হলো বাংলাদেশ। বিশ্বাস করেন, আপনাদের বাংলাদেশ এতটা ভঙ্গুর, কোনো মানুষ কিছু ধর্মীয় দিক দিয়ে অনুশাসনের কারণে এই দেশ এখনো ঠিকই আছে, সেটা আমরা প্রমাণ পেয়েছি। এই যে আপনার কিসের ভিতরে, এই যে এই সরকার পতনের পরে, যে আওয়ামী লীগ সরকার পতনের পরে পুলিশবিহীন বাংলাদেশ চলেছে। অন্য পৃথিবীর কোনো দেশে চলতে পারবে না, আমেরিকা চলতে পারবে না। এটা বাংলাদেশ মানুষ দেখিয়েছে, তারা আসলে শান্তিপ্রিয়। কিন্তু unfortunately this is the reality in Bangladesh, ladies and gentlemen. আরো আগে জাতিসংঘের কাছে যাওয়া। আচ্ছা, এখন এটা এটার কনসিকুয়েন্সটা কি? এটা কনসিকুয়েন্স হলো আওয়ামী লীগের জন্য আরো চূড়ান্ত একটা বিগ ব্লো এবং শেষ হয়ে গেল আওয়ামী লীগের জন্য। অর্থাৎ এই ঘটনাটা জাতিসংঘের মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা, শাপলা চত্বরের বিষয়টা গণহত্যা হিসাবে নিশ্চয়ই এটাকে করা দরকার। এবং আমি সরকারকে ধন্যবাদ দেই যারা এটা যার মাথা থেকে, আমি আমি মনে করি এটা ডক্টর ইউনূসের মাথা থেকে আসছে। I can pretty sure, I mean guarantee এটা ওনার কাছ থেকে আসছে। এবং আপনারা বলছেন যে যে হত্যাকাণ্ডগুলি সেটাকে এবং আল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কে কেন্দ্র করে যাদেরকে হত্যা করা হয়েছে এটাকে গণহত্যা, মানবতা বিরোধী। তবে জাতিসংঘের আইনে এগুলা গণহত্যা কোনটাই না, আমি আপনাদেরকে বলি। Fine, you should join in N C P. Well, uh, let's see what happens next. Everything under the, uh, I mean, on the table, ladies and gentlemen. এবং uh, I'm watching, আমি বলে রমজান পরে আমি I'll move, uh, I will have a big move. Um, I mean, some, some about something. So uh, আমি ডেফিনেটলি এবং দেশেও দেখা হতে পারে আপনাদের সাথে রমজান ঠিক ঈদের আগে বা ঈদের পরে। এতটুকু under planning everything, let's see what happens. এবং আমি অনেক ক্ষেত্রেই very I was very encouraged to go to and visit Bangladesh, but আমি বললাম না, যে কোনো একটা কারণে আমার মনটা হঠাৎ দুর্বল হয়ে যায়, মানে মন ইচ্ছা অনিচ্ছার ভিতরে আমি এখন পড়ে গেছি। এটা আনবিলিভেবল, এটা আমার কখনোই হয় নাই, যে কোনো কারণেই হোক না কেন। এটা ধরেন you know something like that, but আমি রেডি, সব কিছু আমার রেডি আছে। আচ্ছা, দিয়ে দিবে বলে মনে হয় ভাই। <coughs> আচ্ছা, সো এখন যে ঘটনাটা সেটা হলো যে আপনার আমি আবারও বলছি, you need international style people to run your country. এই ছাগল গর্দভদের দিয়ে, রাজনীতিবিদদের নামদারি এদেরকে দিয়ে, আমি সরি, আমি রোজা, আমি এটা বলতে চাই না, it's not a good word, I mean এদেরকে দিয়ে বাংলাদেশের রাজনীতি আপনি করবেন। আমি অনুরোধ করি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করেন দল নয় দেশ, আপনার মানুষ বড়, তারপরে দেশ বড়। কারণ যা দেখতে পাচ্ছি আমরা রিপিটেশন যা যেন না হয়, এটা এটা যাদের, এবং এটার মূল কারণটা হলো আপনার দেশে একটা প্রতিষ্ঠানেরা দাঁড় করাতে পারে নাই চুয়ান্ন বছরে, এবং ষোলো বছরে শেখ হাসিনা তার ইচ্ছা মতো তার মনের মাধুরী মিশিয়ে ধ্বংস করে গেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার জন্য। আমি বারবার বলছি, এবং এই স্লোগানটা আমি তুলেছিলাম, I can take pride of myself, ladies and gentlemen. আমি জানি এগুলা অনেকগুলা বিষয় যেগুলো আমি ছয় বছর আগে কথা বলেছি, এগুলো এখন কথা হচ্ছে। আমার কাছে প্রত্যেকটা রেকর্ড আছে। আমার দুটো পেজ যদি না দিত পলক এবং তাসরিফ খান শিল্পী, এই যে আরেকটা আরেকটা ভণ্ড প্রতারক তাসরিফ খান, মনে আছে? এই ভণ্ডদের মুখোশ আমি খুলে দিয়েছিলাম। ইভান ভাই আছেন এখানে, উনি জানেন।
আপনারা অনেকেই জানেন এই ফারাজ করিম, তাসরিফ খান, সুলাইমান সুখন, ব্যারিস্টার সুমন, প্রথম আমি ধরেছি এদেরকে একদম ঠিক তারপরের দিনই ইলিয়াস ভাই ভিডিও বানাইছিল ব্যারিস্টার সুমনকে নিয়ে, আমাকেও নিয়ে সেখানে আবার কথা বলছিল ওই ওই বিষয়টাতেই। আমার মনে আছে এখন পর্যন্ত। আমরা এদেরকে আমরা তুলেছি এবং ফারাজ করিম দেখেন তো তাকে কিভাবে তার মুখোশটা উন্মোচন করে দিয়েছিল মানুষের কাছে, বন্ড প্রতারক। এবং একটা তাসরিফ খান, সে দেখেন এখন বিপ্লবী সেজেছে। এখন এই বন্ড প্রতারকদের বিরুদ্ধে সচেতন থাকবেন। আস্ত বড় একটা বন্ড। আওয়ামী লীগ থাকলে তাসরিফ খান থাকতো আওয়ামী লীগের অন্যতম এই শিল্পী, যে কি গান একটা গাইছেন, মানে ওই যে নদীর নদীনার মানে সাগর নিয়া আইসো forty, yes absolutely we talked about it. এবং ফারাজ করিমকে কি করেছিল আপনারা জানেন, সারা রাউজানের মানুষ ফারাজ করিমের মুখোশ জানে যে উন্মোচন করেছিল। আমার সাথে হাজার হাজার মানুষের যোগাযোগ ছিল রাউজানের। আমি বাংলাদেশের প্যালেস্টাইন যাকে বলি আমরা, আপনার এই আমার আগের পেজে এগুলা সব ছিল। আচ্ছা, মানুষ অনেক বড়, কথাটি একেবারে সত্য। আমি তো বলছি যে দল নয়, আপনার মানুষকে বাঁচান। আমি বলছি না টেন ইয়ার্স টাইম ডাক্তারদের কাছে মানুষ মিছিল নিয়ে প্রসেশন নিয়ে যাবে, ডাক্তাররা সিরিয়াল দিতে পারবে না, এমন একটা সিচুয়েশন সৃষ্টি হবে। খালি কলন ক্যান্সার, কলন পর্যন্ত পায়ুপথের ক্যান্সার, পাইলস হবে আপনার, pile will lead to a cancer. That's what, because of your food, what you are eating right now is dangerous. এবং আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে আচ্ছা, I got pick up Fardin as well, that's why I come here. আপনার এই যে কি বলে একটা জিনিস হচ্ছে, সেটা হলো যে বলে গেলাম। আচ্ছা, আপনারা ইফতার করেন আপনারা, আপনি জানেন আমি বাইরে ইফতার করা ছেড়ে দিয়েছি অলমোস্ট। ওয়াই? আমার ওয়াইফ বানায় ইফতার। ওয়াই? Because আমার নিউট্রিশিয়াস ভ্যালিউ এবং আমার কাস্টম, আমি কাস্টম মেড ইফতার আমার জন্য। আমি কি খাই, আমার আমি আমি ভেরি আমি হেলথ কনসিয়াস মানুষ, কিন্তু আমি আমি কি খাই এগুলো আমি আমি আমার বিশ্বাস করি এগুলো আমার মতো করে আমি সাজাই, বুঝছেন? কারণ আপনি এই যে প্রতিদিন আপনার যে ইফতার সারাদিন ইফতার করে, please do not do not eat this, ওই যে আপনার চিকপিস এবং পেঁয়াজ like that, you know, don't eat that. It's fried, it's gonna kill you one month, it's gonna destroy your health. আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা জিনিস আছে, সেটা হচ্ছে খিচুড়ি। জাউ বলে আমরা সিলেটি ভাষায়, আমরা যাও যাও বলি, আমরা খিচুড়ি, যদি আমরা খিচুড়ি বলি, বাট ঢাকাতে খিচুড়ি হচ্ছে অন্যটা, আপনারা জানেন এটা। মানে এই যে যেটাকে আমরা বলি ওই যে অট অট মিল্ক আছে না, অট মিল, যেটা ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলে আপনি দেখবেন সকাল ব্রেকফাস্ট আমরা খাই অট মিল, ভেরি হেলদি। এই ধরনের আমরা যে জাউ বানাই, দেখছেন তো আপনারা, মানে লেটকা খিচুড়ি বলে আমাদের সিলেটি ভাষায়। Let me make it clear please, it is more more healthier than those stuff. এবং বাজার থেকে এই যে ধুলা বালিতে দেওয়া, I mean পচা তেলের ফ্রাইড খাচ্ছেন, don't eat that. Maybe one day, maybe two day, but do not eat every day. You gonna kill yourself. You will develop cholesterol, first of all, high blood pressure because of ওই যে পচা তেল। কারণ এরা তো বাংলাদেশের কোন হোটেলগুলো খাওয়ার অবস্থা ভয়াবহ। Be careful what you eating right now. তার চেয়ে আমি আপনাদেরকে বলি, এবং এই যে চানা খান আপনারা সবাই, ছোলা খান না আপনারা, দেখেন একটা জিনিস, আমি কিভাবে মানে এই যে চিকপিস খাই, মানে যেটা চানা বলি আমরা, আপনি জানেন আমি ফ্রাইড যেটা ওই যে বাজি করা হয় চানা আছে না, চানা পেঁয়াজু যেটাকে বলি, I don't eat like that. আমি এটা খাই শুধুমাত্র ভিজিয়ে রাখি এবং এটা, এবং এখানে বর্তমানে তো বেরোচ্ছে আপনারা জানেন যে একদম এটা পিল্ড অফ, অর্থাৎ আর আপনাকে চুলাইতে হবে না, একদম খোসা ছাড়াই এটা আছে। তো এগুলো আমি দুই মুঠ খাই প্রতিদিন ইফতারের সাথে হোক। আমি গতকালকে কি খাইছি আমরা, মানে গরুর মাংস দিয়ে, গরুর গোস্ত দিয়ে মানে বিরিয়ানি, লাইক মানে আপনার ইউনো আখনির মতো যেগুলা, এটার সাথে আমি দুইটা দুই মুঠি চানা খেয়েছি, যেটাকে চিকপিস বলি। It's all about protein. Number one, if you want keep your I mean keep you healthy, number one, একটা ব্যানানা খাবেন প্রতিদিন, একটা ব্যানানা, দুটা ডিম খাবেন, দুটো ডিম, একটা ব্যানানা, এবং এই এই ধরনের দুই মুঠো, এবং বাজি চেষ্টা করবেন বাজা পোড়া না খেতে, বুঝছেন? It's very very important ladies and gentlemen. কারণ ভাই চানা ভিজিয়ে খেলে ভালো শরীরের জন্য। Yes, number one, it's a protein. If you build body for example, আপনি জানেন আমি যে জিম করি আজকে এতদিন ধরে, সমানভাবে আপনি দেখেন না আমারে, আমার কিন্তু natural level, I'm not a body builder, but I keep myself um toned up, right? Because এটা কি জানেন, banana, eggs, right? Banana, eggs, chickpeas, number one protein in it. বিশেষ করে ডিম এবং আর চিকেন এবং গরু মাংস। এই আমি I like meat, for দিনও আমরা একইভাবেই, আমরা দুইজনে মিট প্রিয়, আমরা মিট থাকলে আমাদের, তবে chicken is num safest meat, I mean in terms of মানে মিট, মানে প্রোটিনের source, number one source chicken, number one. এবং গরুর মাংস আছে, বাট গরুর গোস্তে they have lots of iron and B twelve, all the stuff. So এটাই, be careful what you are eating right now, it's very very important. আমি আবার বলছি, যে অবস্থা চলছে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন এন্টায়ার নেশন আগামীতে, যদি খাওয়া দাওয়া ঠিক না থাকে আমাদের। বা আমি বলছি না যে আমি এভাবে খাই মানে আমি সারা জীবন সুস্থ থাকবো, আমি কখনো মরবো না, নাও, আমি I can die tomorrow, no one knows that. It's different stuff. Try to be healthy. Now, we may not be healthy, but you try to be healthy. That's a two different stuffs, ladies and gentlemen. Be careful, bear in, bear in your mind that I try to be healthy. And I may, may be sick tomorrow. It's not a problem, but at least I try. That's the bottom line. So, আমি শেষ করার আগে বলি যে এই যে ঘটনাটা, এটার জন্য সরকারকে ধন্যবাদ দেই, এটা রেখেছেন, এবং আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না কখনো। This is the signal and message to those Awami League supporters under Sheikh Hasina, under Sheikh Hasina's leadership. You are over. Don't even try to come back. You will, cannot come back. You see this? Listed upon list upon list going to be, I mean, adopted at United Nations. What's coming up next uh, uh, for you? You have no idea. জাতিসংঘ totally Sheikh Hasina, sorry, Doctor Mohammad ইউনূসের পক্ষে, এবং এন্টায়ার জাতিসংঘ, they are watching it, they are very pissed off, they are very angry at Sheikh Hasina. Trust me. So এই জায়গা থেকে কোনো ধরনের বেনিফিট পাবেন না। আমেরিকাতে ঘুরে ফিরে অল্প কিছু চেষ্টা করা যেতে পারে ইসকন নিয়ে, I know why. Apart from that, President ট্রাম্পের যে policy, America first, there is no, there will be no influence from the United States. I can tell you that uh, what I, I can, we can read from the United States vigorously against Bangladesh, and so that India can be happy. Yes, there will be some. I know why. There are some people, they will try their best, definitely. But ওই যে ভিগোরিয়াসলি বাংলাদেশকে যেভাবে আওয়ামী লীগ প্রচার করেছে, স্যাংশন দেওয়া হবে, এই দেওয়া হবে, মনে হচ্ছে আমেরিকান গভর্নমেন্ট তাদের। Be careful, it is over right now. এই জন্য আওয়ামী লীগের যারা আছেন, সময় আছে, get I mean integrated into the new system, you know, leave your party, right? Because they will never become back, I, I mean, able to come back into the, into power for next twenty, thirty years. I can tell you that, right? তো কি করবেন? মরবেন, দেশ ছেড়ে যাবেন, পরিবার আছে। Get integrated into the society again and as a citizen of Bangladesh. আর যারা ক্রিমিনালস আছে, গণহত্যাকারী, লুটপাটকারী, we will see, and the law will definitely, I mean, will be applied, I mean, according to the system. That's the bottom line, ladies and gentlemen. So I'm going to go right now, ladies and gentlemen, and be blessed and.